পাকুটিয়া জমিদার বাড়ি ইতিহাসের যেন এক নীরব সাক্ষী। পাকুটিয়া জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া গ্রামে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক স্থাপনা। জমিদারি প্রথা আজ আর নেই, কিন্তু সেই সময়ের শাসন ব্যবস্থার গৌরবময় অতীতের নিদর্শন হিসেবে আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। সময়ের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেলেও পাকুটিয়া জমিদার বাড়ির কিছু ভবনগুলো এখনও অটুটভাবে টিকে আছে। আজ আমরা ঘুরে দেখব সেই সময়ের হারিয়ে যাওয়া অতীতের স্মৃতিচিহ্ন, জমিদারের বাসভবন, প্রাচীন নাট মন্দির এবং জমিদারদের ব্যবহৃত গভীর নলকূপ, যা এক সময় এ এলাকার আধুনিকতার প্রতীক ছিল। আসুন আমরা এই ঐতিহাসিক গুরুত্বে ভরপুর জমিদার বাড়ির অতীত ইতিহাস, স্থাপত্যরীতি ও বর্তমান অবস্থার সঙ্গে পরিচিত হই। সাথেই থাকুন, জানতে থাকুন বাংলার গৌরবময় জমিদারি যুগের ইতিহাসের এক ঝলক। পাকুটিয়া জমিদার বাড়ি যাওয়ার জন্য আপনাকে সাটুরিয়া হয়ে যেতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে Tangail এসে অথবা সাটুরিয়া এসে যেতে পারবেন পাকুটিয়া জমিদার বাড়িতে। আমি Tangail থেকে একটি সিএনজি রিজার্ভ নিয়ে যাচ্ছি পাকুটিয়াতে। Tangail শহর থেকে প্রথমে যেতে হবে সাটুরিয়া। সাটুরিয়া থেকে পাকুটিয়া বাজার পর্যন্ত যেতে হবে সিএনজি বা ইজি বাইক দিয়ে। এখান থেকে যেতে সময় লাগবে প্রায় ত্রিশ মিনিটের মতো। ভাড়া পড়বে জনপ্রতি লোকাল বাসে গেলে ত্রিশ টাকা, সিএনজিতে গেলে পঞ্চাশ টাকার মতো। সিএনজিতে করে আশেপাশের গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম পাকুটিয়া বাজারে। পাকুটিয়া বাজারে নামলেই যেন ইতিহাসের গন্ধ পাওয়া যায়। বাজার থেকে সামান্য একটু এগিয়ে গেলেই চোখে পড়বে সেই পাকুটিয়া জমিদার বাড়িটি। এক সময় এই জমিদার বাড়িটিতে জমিদাররা তাদের শাসনকার্য পরিচালনা করতেন। সেই জমিদার বাড়িটি আজ অনেকটাই নিস্তব্ধ, জরাজীর্ণ। এই জমিদার বাড়িটির অভ্যন্তরে প্রবেশ করলেই প্রথমে সামনে পড়বে পুরনো একটি নাট মন্দির, যা এক সময় ছিল জমিদার পরিবারের পূজা ও অর্চনার অন্যতম কেন্দ্রবিন্দু। স্থানীয় লোকজনদের ভাষ্যমতে প্রতি বছর বড় করে এখানে পূজার আয়োজন করা হতো। দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেন। বাজত ঢাক, কাসর, শঙ্খ আর ঘণ্টা। গোটা এলাকা মুখরিত হতো উৎসবের সুরে। কিন্তু আজ আজ আর সেই নাট মন্দিরটি নেই আগের মতো। মন্দিরটি পড়ে আছে একেবারেই জীর্ণ শীর্ণ অবস্থায়। ছাদের অনেক অংশই ভেঙে পড়েছে, দেয়ালে ধরেছে শেওলা আর ফাটল। তবু মন্দিরটির স্থাপত্য এখনও টিকে আছে অতীতের ছোঁয়া নিয়ে। নকশা, কারুকাজ আর দরজার গাঁথুনিতে যেন এখনও ফুটে ওঠে সেই সময়ের সৌন্দর্যবোধ।
এই মন্দিরটির পাশে রয়েছে জমিদারের বসবাসের বিশাল একটি দোতলা ভবন। ভবনটার অবস্থা মন্দিরের মতোই একদমই জরাজীর্ণ। ছাদের অনেক অংশই যেন ভেঙে পড়েছে, দেয়ালে ফাটল, কোথাও আবার দেয়াল ধসে পড়েছে। এক সময় যেখানে জমিদারের পরিবার বসবাস করতেন, আজ সেখানে দাঁড়িয়ে আছে শুধুই এই ভবনটি ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। ভবনটিতে প্রবেশ করতে যাচ্ছিলাম, তখনই দেখতে পেলাম সিঁড়িতে দীর্ঘদিনের ধুলোবালি আর ময়লা জমে গেছে। দেখে মনে হচ্ছে বহুদিন ধরে যেন কেউ ব্যবহার করেনি এগুলো। ভবনটির গায়ে কোথাও শেওলা জমে গেছে, আবার কোথাও বা ভেঙে পড়েছে। ভবনের জানালাগুলো যেন ভেঙে গেছে একদমই জরাজীর্ণ অবস্থা হয়ে। জানালার কাঠগুলো মরে মরে খসে পড়ছে। ভবনের দরজাগুলোর অবস্থাও খুবই করুণ এবং নড়বড়ে, হেলে পড়েছে দরজাগুলো। সব মিলিয়ে দেখে বোঝা যায় এই ঐতিহাসিক ভবনটির আর কোনো দেখভাল নেই। এক সময়কার গৌরব আজ পড়ে আছে একাকী পরিত্যক্ত আর ধ্বংসের মুখে। ইংরেজ আমলের শেষের দিকে এবং পাকিস্তানি আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেল স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গ তথা কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল। তিনি ছিলেন একজন ধনাঢ্য ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়ায় জমিদারি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করেন তিনি। উনিশশো পনেরো সালে তখন এই অট্টালিকাগুলো নির্মাণ করা হয়। তখন জমিদার বাড়িটি তিন মহল বা তিন তরফ নামে বেশ পরিচিত ছিল এবং এই স্থানের জমিদাররা তাদের প্রজাদের উপর বেশ অনেকটাই অত্যাচার করতেন। জমিদার বাড়ির সামনে দিয়ে কাউকে জুতা পায়ে দিয়ে অথবা ছাতা মাথায় দিয়ে যেতে দিত না তারা। অথচ আজ দেখেন কালের পরিক্রমায় সেগুলো একদম ধ্বংসের পরিণত হয়েছে। এই জমিদার বাড়ির মূল ভবনটি এখন ব্যবহৃত হচ্ছে পাকুটিয়া বৃন্দাবনচন্দ্র রাধাগোবিন্দ কলেজ হিসেবে। এটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি সালে। এই কলেজটি পাকুটিয়া বিসিআরজি ডিগ্রি কলেজ নামে অত্র নাগরপুরে বেশ সুপরিচিত। জমিদার বাড়ির সেই পুরনো দিনের নিঃশব্দ নিপুণ কারিগরি দেখে আমি সত্যি অভিভূত হচ্ছি। নিখুঁত শিল্পকর্ম যেন শত বছর আগের কোনো এক গল্পকে জীবন্ত করে তুলেছে চোখের সামনে। যেন আমি আজ নয়, হেঁটে বেড়াচ্ছি আজ থেকে শত বছর আগে বাংলার কোনো এক প্রসাদ প্রতিম বাড়ির বারান্দায়। বারান্দায় হাঁটতে হাঁটতে চোখে পড়ল পিলারগুলো। পিলারগুলোতে জন্মে গেছে পরগাছা, অবহেলায় অযত্নে পড়ে আছে এই রাজবাড়িটি।
এই রাজবাড়ি কিংবা জমিদার বাড়ির প্রতিটি পিলার, প্রতিটি ঘর, প্রতিটি জানালার কারুকাজ, এমনিকি ধুলোমাখা বারান্দাটাও যেন বলতে চায় কোনো এক হারিয়ে যাওয়া সময়ের গল্প, রাজকীয় জীবনের ছায়াপথে বয়ে বেড়ানো স্মৃতি। কিছুক্ষণের জন্য চারপাশের আধুনিক জগৎটা ফিকে হয়ে এলো, আর আমি হারিয়ে গেলাম ইতিহাসের বুকে, যেখানে গর্ব, ঐতিহ্য, শিল্প একসাথে মিশে আছে এই প্রাসাদের প্রতিটি ইটে ইটে। প্রাসাদের পুরনো বারান্দাটির দিকে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলাম। পায়ের নিচে খচখচ করছিল ভেঙে পড়া ইটের টুকরো আর ধুলোর স্তর। তবুও কোথায় যেন এক রাজকীয়তার ছোঁয়া আজও লেগে আছে। চোখ বন্ধ করতেই কেমন যেন মনে হলো এই পথেই একদিন হেঁটে যেতেন জমিদার বাবু, তার পাশ দিয়ে হয়তোবা হেঁটে যেতেন প্রজারা, এখানেই হয়তোবা দাঁড়িয়ে খোঁজ খবর নিতেন কৃষকদের খাজনার। আর আজ সবই পড়ে আছে অযত্নে অবহেলায়। রাজার সেই রাজস্বিক জীবন, সেই রাজস্বিক বারান্দা আজ পরিণত হয়েছে নিস্তব্ধ এক সাক্ষীতে, যার কোনো ভাষা নেই, আছে শুধু অতীতের ফেলে আসা স্মৃতি। হাঁটতে হাঁটতে বারান্দার রেলিং ছুঁয়ে দেখলাম কাঠের গায়ে এখনও অল্প কিছু নকশা টিকে আছে, যেন সময় তাদেরকে পুরোপুরি মুছে ফেলতে পারেনি। এক অদ্ভুত ভালো লাগা, অন্যরকম এক পরিবেশ সৃষ্টি করেছে, এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। এই পুরনো রাজবাড়িটা যেন এক প্রাচীন মহাকাব্যের নিঃশব্দ পৃষ্ঠা, যার প্রতিটি দেয়াল, প্রতিটি করিডোর এখনও লুকিয়ে রেখেছে এক সময়ের গৌরব, ঐশ্বর্য আর রাজকীয় ইতিহাস। তবে দুঃখের বিষয়, এই গৌরবময় স্থাপনাটি আজ দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ ও অবহেলিত হয়ে। ধ্বংসস্তূপের কিনারায় টেকে থাকা এই স্থাপত্য যেন কাঁদছে একটু যত্নের আশায়, একটু সংরক্ষণের আকুতি জানাচ্ছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ যদি এই জমিদার বাড়িটির উপর একটু নজর দিত, তবে আজ হয়তো এটিও আরও সুন্দরভাবে টিকে থাকত, সংরক্ষণের ছোঁয়ায় ফিরে পেত হারানো গৌরব, আর মানুষ জানতে পেত এই বাড়ির ইতিহাস, ঐতিহ্য আর বিস্ময়কর অতীতের গল্প। অথচ এখন অবহেলার ছায়ায় রাজবাড়িটি দিন দিন পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। এক সময়ের রাজকীয় স্থাপনাটি কাঁদছে যত্ন আর সুরক্ষার আশায়। প্রাচীন যুগে প্রত্যেকটি রাজবাড়ি কিংবা জমিদার বাড়িতেই পানি সরবরাহের জন্য ছিল গভীর নলকূপ। এই বাড়িটিও তার ব্যতিক্রম নয়। এই জমিদার বাড়িটিতে রয়েছে তিনটি গভীর নলকূপ, যা এক সময় বাড়ির প্রাণকেন্দ্র ছিল। তিনটি নলকূপের মধ্যে এখনও এই নলকূপটি টিকে রয়েছে, কিন্তু দুঃখজনকভাবে এটি এখন পড়ে আছে অযত্নে অবহেলায়। এক সময় যেখানে পরিষ্কার পানির ঝর্ণা দ্বারা বইত, সেখানে এখন জমে আছে ধুলো, ময়লা আর আবর্জনা স্তূপ। নির্বাক এই নলকূপটি যেন সাক্ষ্য দিচ্ছে কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে মুছে যেতে বসেছে আমাদের অতীত গৌরব আর সাংস্কৃতিক চিহ্ন।
আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে জানাই পরবর্তী নতুন ভিডিও দেখার আন্তরিক আমন্ত্রণ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, কারণ আপনার মতামত ও প্রতিক্রিয়াই আমাদেরকে নতুন করে কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প, ইতিহাস কিংবা অনুসন্ধান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।